কেমন আছেন তুমি?
ঘটক সাহেব শুনো শুনো, পাগলা তোমার খেলে হবে না, এখন আমার বর দেখা লাগবে, বরক নিয়ে আসো।
হ্যাঁ বলো বলো। আরে না, এমনি এটা একটা ইয়া দিলাম।
ইয়া ইয়া আব্বা,
হ্যাঁ
আব্বা, বউটা কি?
হ্যাঁ,
মেয়ে বা তোর জন্য বউ ঠিক করেছি।
এ তুমি দেখা ভাই তো, ওই তুমি বিয়ে করবে না তো?
আরে বেটা এলা কথা কোস না, মানুষ বিয়া দিবে না, এর আগে আরো দশ বারোটা করেছি, এলা কোস না।
ওই তুমি আবার ওই ওই ভুবরা দিয়ে মেয়ে দেখবা তো, আমার দিবা তো তুমি করে এনেছো।
আরে বেটা এলা কোস না, মান সম্মান যাবে না, মানুষ বিয়া দিবে।
ওই আল্লাহ, বাপ বলে কি রে? আব্বা, মেয়েটা কানে একবার দেখি।
আরে দেখা মরে দেরি কর দেরি কর, এই মাল তুই জন্য যাচ্ছি বা।
আমার পছন্দ হয়, মুখ আছে,
ওই তুমি আমার জান করো না।
নিচে চুল আছে,
এ ভাইলা কোস না রে, এর আগে দশটা বিয়া দিছি, এক বউ ভাত খাইনি, কোস না।
খুব ভালো, একদম ফুল টুসি মেয়ে।
এ ও ঘটক সাহেব,
দেখাও দেখাও।
হ্যাঁ বলো বাবা, কোনটা?
ভাই সাহেব, কে ডাকে হয় ডাকে কে ডাকে?
আমি ঘটক, আমি ঘটক বাবা, আমি বোতল না।
এ তোমার সিরা পাঞ্জাবি, তুমি আবার কি ঘটকালি করবে?
শোনো বাবা, আমি ভালো করে তোমাকে বুঝাইতে জিনিসটা। ঘটনা হলে কি এবার দেখেছেন তো আলু পচা নেই, টাকা পয়সা নাই, ধাপের হাটে যাই এই পাঞ্জাবিটা নিয়ে আসছে, বুঝছেন? এই দাঁড়াও, পাশে কিছু নাই, এই তো সব কিছু উপরে। আজকে পাশে দেখেন, তুমি পাশে দেখবেন মহিলা, তুমি বিয়ে করবে ভালো মেয়ে দেখবে, তা আমার কি দেখেন?
ওই মেয়েটা আমি দেখেছি।
কি দেখলেন?
এ তুমি এত ঘটকালি করেছো, আমি এরকম মেয়ে তো এখনো দেখিনি।
তুমি জীবনে তুমি জীবনে কয় বিয়ে করেছেন?
আয়ে যাবত আমার সাড়ে সতেরোটা হয়েছে।
না, আমার তো মনে হয় যে তুমি হাফ বিয়ে করেছেন।
কি বাবা, ও কি কই?
হ্যাঁ,
এ বেটা লোক কোস না, লোকটা ভালো লোক, কোস না কোস না।
এ আমি বিয়ে করবো।
আরে বেটা লোককে বস থাক বস থাক রে বস থাক। এ বা
তোরা তোরা একদম পাগলাস না।
কেন তোমার মেয়েটা কেন দেখাবেন?
অবশ্যই দেখাবো বিয়া সাহেব।
দেখাও দিন বিয়াই।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এর মধ্যে ভুল আছে। ঘটক ছাড়া কেমন মেয়ে দেখবা? আমার লাইসেন্স আছে,
যাওরা ঘটক রে, এটা কি ঘটক?
একদম সরকারি নাম্বারিং ঘটক।
হ্যাঁ
আমার ছাড়া তুমি মেয়ে দেখো, আমি সঙ্গে সঙ্গে ফোন দিলে জায়গায় পুলিশ বহু আসবে, ঠিক আছে?
এ নাম্বারে ঘটক পাঞ্জাবি এখনো কিনতে পারবি নাম্বারে।
আরে বাবা তোমার কোন জায়গা সিল দেওয়া আছে দেখি?
আমার লাইসেন্স দেখবা?
হ্যাঁ
এই দেখো আমি দেখাচ্ছি। এ বাবা দেখো, তোমরাও দেখো, আমি কথা না, সবাই দেখো, মা বোন বাবাকে দেখো, এটা আমার লাইসেন্স সরকারি।
আচ্ছা বাবা ঘটক, তাহলে তুমি হ্যাঁ মেয়েটা দেখাও, মেয়েটা কেন নিচে উপরে সব সমানকে দেখাও।
বিয়ে দিতে দিতে যাকে এক সাইড মেয়েও ছুটেই যাচ্ছে।
আরে বাবা ঘটক নিচে উপরে সমানকে আমার ছেলেটা মেয়ে দেখাও,
বাবা শোনো, পড়ার মেয়ে আমি নিচে উপর দেখান পারবো না, মেয়ের বাপ আছে যে উপর দেখাক নিচে দেখাক ওর দেখাবি, আমার কি দেখো ভাই।
দেখাও তুমি ভাই, আমরা না বসি বসি।
তো বিয়া সাহেব, এই আপনি বসেন, আমি মেয়ে দেখাচ্ছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মিশছে না মিশছে না।
আমি বড়কে খুব একটা চালাক মনে করতেছি না। এই তো দেখেন পারো বললো হয়, দেখো তো, দেখো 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 ভালো করে দেখো।
ও ঘটক সাহেব, এই কবুল হলে কিন্তু বিয়া কবুল হবে না।
হ্যাঁ বলো বলো। কেন কেন?
না, এই সকালবেলা পঞ্চাশ হাজার ডিম খাই, খবর খারাপ হবে না।
হায় হাল্লা রে,
যদি অন্য কেউ হয় তাহলে আমাকে দেখা করো আমার সাথে।
ডিম খায় কি হবে যদি তার মধ্যে ইঞ্জিলিজম না
হ্যাঁ
ও আব্বা, ওই মেয়ের বাবা ভারবাল খেলাও তো, ও বলে আমার দেখে পছন্দ লাগে।
থাকে? ডিম খায় কি করবে?
বারে এলা কোলে বড় মেয়ের বাপ বিয়া দিবে না রে, মাল কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ মা তুমি কি কোনটা
না বাবা, মৃত্যু করে দেখো, তুমি আগে আসো বাবা।
এ বাবা দাঁড়াও, মেয়ের সাথে আমার প্রশ্ন আছে, ভালো প্রশ্ন আছে বাবা, তোকে দুটা মধ্যে ঠ্যাং ধরে লোককে থাকো।
বাবা দেখেছেন আমার গেম হলে আলু বাবা, দেখো
দেখি বাবা আমি একটুখানি দেখি রে। ওরে বাবু রে,
কি সুন্দর।
বাবা বস বস বস
বাকি
বস বস বস।
বেশি বাত
ওই যা চাই তাই দে, যা চাই তাই দে।
হ্যাঁ যা সব তাই দিব, তা বিয়া করবো।
এটাই কর্ম, এটাই।
এটাই এতই ভালো লাগছে।
ওই মেয়ের বাবু ডাক
মেয়ের বাবাকে ডাকবো।
ডাক ডাক ডাক।
বিয়া সাহেব
হ্যাঁ আমি ডাকবো, তুমি কেন?
হ্যাঁ বলেন বিয়া সাহেব।
তোমার কি বিয়া দিয়েছে তাই আগে বিয়া বিয়া সাথে?
বাজি ঘটক কথা বেশি পারে।
কথা ভালোই করছেন ভাই, ঠিক আছে ঠিক আছে।
তাহলে তুমি ভদ্র তুমি বসো।
আচ্ছা বলছো ওই মেয়ের বাবা কেন ডাক দাও।
হ্যাঁ কেবল কথা মতো কথা কইলা।
আচ্ছা ডাক দাও। এ ভাই একটু এই পাড়ায় রে,
না আমি এটাই থাকবো, তোর চাইতে ভালো কি আমার নিয়ে যাবো।
এ ভাই এই পাড়ায়।
ঠিক আছে ঠিক আছে নাকি দেখি, কারণ আজকালকার যুগ খারাপ। এই আমার এটা কিছুই নাই। হ্যালো, এ ভাই মুখ খুলে যাচ্ছে বুঝছি।
হ্যাঁ
ও রূপালীর ভাই, এ তুমি বুঝি বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ বলেন। হ্যাঁ আছি বাবা।
এ আমি একটু খবর আইছি।
হ্যাঁ কোন কি খবর দিবেন?
খবর মানে আপনি কি মেয়ে বিয়ে দিবে?
আমি তো বারবার বলতেছি দিব।
আচ্ছা চলেন তাহলে এখন প্রস্তাবে যাওয়া যাক, চলেন।
আচ্ছা চলেন।
ওরে বাপুরে, বুঝছি বুঝছি বুঝছি।
সালাম আলাইকুম।
এ শালা ঘটক বলে নাম পারে খালি মেয়ের পাশেই বেড়া।
ওয়ালাইকুম সালাম বিয়া সাহেব।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
এই ঘটনা হচ্ছে কি, মেয়ে কি আপনি দেখেছেন?
ও ভাই দেখেছি।
এখন লেনদেন সম্পর্কে কিছু আলোচনা করা হোক। এই যৌতুকটা আবার মহাপাপ।
হয় বিয়াই, হয় হয় হয়
তো যাই হোক, সবকিছু এখন জিনিসের উপর নির্ভর করে।
হয়।
তো বলেন আপনি কি চান?
ও বিয়াই সাহেব, আমি বেশি কিছু চাই না, আমার ছেলে দশটা মোটর সাইকেল।
হ্যাঁ বলেন জিনিস। আরে মাত্র দশটা মোটর সাইকেল, এটা তোমার এগারো বিঘা জমির উপর আবাদ হয়েছে।
এর কিছু বেশি চাইলে চা নিতে পারেন।
তাহলে বিয়াই সাহেব তোমার কাছে একটা দাবি আমার কাছে, আমার বেশি ওই বিশটা বিমান কিনে দিয়ে যাও।
হ্যাঁ করতে পারেন। ওই যে কাইজার চল্লিশ বিঘা কিনা আছে, তার উপর ওটাও আবাদ হচ্ছে।
তাহলে এখন ঘটক সাহেব ডাক দে বিয়াই।
আচ্ছা ঠিক আছে, এখন এক কাজ করেন, একটা দিন তারিখ করা যাক।
আচ্ছা করো।
এই যে গত মঙ্গলবারে আটত্রিশ তারিখে শুভ সোমবার একটা দিন আছে, ওই সোমবার সকালে তো করা যাক।
তাহলে আমার গেলে না আলু অর্ধেক পয়সা নিয়ে খাচ্ছে আর অর্ধেক আছে, তো ওরে কিছু বেচে কিনে বেড়ার খরচ কর্ম হন বিয়াই লাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দাঁড়াও বাবারা দাঁড়াও, তোমাকে দিন তারিখের ভুল আছে,
আচ্ছা, তাহলে মুন্সি সহলি আসো, মুন্সি সহ। আবার কি ভুল হয়েছে?
তোমাকে দিন তারিখ করা ঠিক নাই।
এমনি ডিমান্ড দিতে দিতে ফিন্ডার আছে, আমার তিন তারিখের ভুল ধরতো মনে হয় কি মাথার পাপের বেটি নাকি?
এমন একটা দিন তারিখ ভাই দাঁড়ান, রাগ হলে মেয়ে বিয়ে দিতে পারবেন না, বাড়ি তাহলে বান্দি দাসি করে খাওয়া লাগবে কিন্তু।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করবে
এই বড়, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত উত্তেজিত
বাবা।
বাবা আমার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মেয়ে দিয়ে আমার এনাই বেটি বাবা, তুই গেলে পারলে আমার গোছ হবে না। বস বাবা বস,
এত উত্তেজিত হলে তো বিয়ে করতে পারবেন না। এ বাবা মেয়ের বাপ, বাবা শোনো,
লাইনে বসো বাবা।
হয় হয় হয়
এমন একটা সুন্দর দেখে দিন যে বাংলাদেশের যতই কাজ ইয়া ঘটক থাকে না কা, কোন ঘটক এইরকম দিন তারিখ তো দিতে পারবে না।
ঘটক আসো ঘটক মুন্সি মুন্সি লোককে থাক বাবা বিয়াটা দে আজকে আত্মরা দুই বাপ ফেলবো।
আমি যে দিন তারিখের কথা বলবো না, ওটা একদম হলে অরিজিনাল। বাবা
আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এত বিয়া পড়াচ্ছি বাবা, এইরকম ঘটক তো আমি জীবনে দেখিনি। কারণ সব বড়রা দেখি সিধা দেখি পাঞ্জাবি গাওয়ার দেয় ভাই। আপনারা সবাই দেখেন এই বরতায় পাঁচটা নি পাঞ্জাবি গাওয়ার দিছে ভাই। আপনারা এখন তো এই বিয়াটা কি যে হবে আল্লাহ জানে।
আব্বা কি বলছে?
বাবা করে এই লাই সরাও রে বাবা,
আলা মুন্সি দোয়া দাওছে,
এ বাবা এ
বয়স হয়ে গেছে তো, আর বিয়া পড়াতে পড়াতে আগার তো ছয়টা দাঁত গেছে, পাঁচটা দেখি এ আল্লাহ কি আর বিয়া পড়া বর তো চশমা পড়া।
মুন্সি তো দোয়া দাওছে বাবা।
আল্লাহ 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 সুবহানাল্লাহ।
এই ঘটক,
আপনি চশমাটা সিধা করে পড়ো তাহলে গেলে সুন্দর মেয়ে পাবেন না।
বাবা মুন্সি একটু ওখানে আমাকে কথা বলতে দিবে।
বলেন বলেন।
আমি বলতে চাচ্ছি এগুলো এই এই কন্যার থেকে সবগুলোই কি এলা বরের ছবি নাকি?
হ্যাঁ বাবা আমি তো জানি না বাবা, আপনি তো বুড়া থোড়া মানুষ, বিয়া পড়াতে পড়াতে আমার ছয়টা দাঁত গেছে, এই বিয়া পড়াতে আমার আটটা যাবে না, একটা কেমনে পাবে?
জানেন না আপনি জানেন না তা জানেন না তো আপনার মুন্সি কেমনে হলেন? নিজাই খালি টুপি মাথাতে খালি মা বলে কে দূর এ দাঁড়া কথা
এই বাবা কে রে ঢেলা ঢালি করে রে?
আমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এ কি কথা আল্লাহ, আমি আউযু বিল্লাহ কই, এই বড় দেখেছি আউযু বিল্লাহ কই, আজ কি বা হবে বাবা?
এই তুমি আমার মায়ের চাইতে বেশি বোঝো নাকি? ওই মা আমার বাড়ি থেকে বিয়া করার সময় ওই বলে দিতে কি ওই
ও ঠিক আছে, আচ্ছা আচ্ছা কব।
বলে তুমি
তোমার মা তো এসে বসে আছে মাথা দেখুন না কা।
হ্যাঁ বাবা, তাহলে বিয়া পড়ায় সবাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এ কি কয় আল্লাহ, আমি যা কই ও তা কয়, এটা কেমন বিয়া রে? এ বিয়া তো আমি জীবনে দেখিনি রে।
আমার তো মনে হচ্ছে তোমারই বেটা ওটা।
না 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 বাবা, মুরব্বীরা যা কয় তা করতে নাই, মুরব্বীকে নিচে থাকা লাগে, উপরে যা হয় না।
তাহলে তোমার শিক্ষা ওই করে গা।
পিরা যা কই তা কথা নাই, মুরব্বিকে নিচে থাকতে হবে।
এ শালা কয় কি রে, এ বিয়া পড়া মনে এক কোবা মুরে আগে রে।
এই শালা কি খুব আমো নাকি রে?
কি
হ্যাঁ
আজ আমার আজ আমার ছয়টা দাঁত গেছে, আরো আটটা দাঁত যাবে, আজ দিদা খাওয়া আছে, আজ কুবে দাঁত দিব রে।
এ আসবার শালা খুব আছি রে।
হ্যাঁ আমি একটা মীমাংসা করে দিই তোমাকে, আমি তোমাকে একটা মীমাংসা করে দেই।
আমার দাঁত ছয়টা পড়ছে রে।
কে বাবা তুমি?
এ তুমি বিয়ে করলে মনে হয় ভালো হবে। দেখো
না বাবা না, ওলা করা হবে না, বয়স হয়ে গেছে বাবা, বুঝেন না।
উঠে বয়স হবে, তুমি মাথা দিলে বয়স হয়। দেখি দেখো ডাইরেক্ট ওকে দেখি দেখি।
তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এ শালা ভাই, এই শালা ভাই,
এই
আমার মাও যা
আমার মা বাড়ি থেকে আসার সময় দিয়েছে ওই মুরব্বীরা যা করবে ও তুমি তাই করবে বাবা। এর আগে তোমার ষোলোটা বিয়া ভেঙে গেছে।
তাই তোরে তোমার হাতে বউ নাই, তোর আগার দাঁত পড়ে গেছে রে, আমি তো বোঝা গেছে। আর আর মনে দাঁত হবে বাবা, ইনকা বিয়া পাগল ছাগলের বিয়া মুই জীবনে দেখনি আল্লাহ।
এঙ্গা পাগল ছাগলের বিয়া মই জীবনে দেখনি আল্লাহ।
হ্যাঁ সবাই এখন হাত তোলো বাবা। আল্লাহ এই মহেশ ভান্ডার যত মানুষ আছে সবাই যেন মরে আল্লাহ।
এ সবাই করুক, আমার বউ যেন ভালো থাকে আল্লাহ।
আল্লাহ এই মহিষ মান্ডার যত মহিলা আল্লাহ আল্লাহ এই মহিষ মান্ডার যত মানুষ সবাই জানে এরা এরাকে খাগড়াই পায় আল্লাহ।
আল্লাহ সব না মনসুর খায় আল্লাহ,
এই এরা কেমন কথা হলো আল্লাহ।
আল্লাহ ওরাই কবুল করে আল্লাহ।
আল্লাহ যারকে বউ নাই আল্লাহ তাকে বউ দিয়ে দিও আল্লাহ।
আল্লাহ মনসুর চাচা আলাদা দুটা বিয়া করে
আল্লাহ এই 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 পাগলের বউ জান জীবনে জোটে না আল্লাহ।
আল্লাহ এইরকম ঘটক যেন আমার কপালে আর নসিবে না আসে আল্লাহ।
আল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর
জীবনেও পড়বে না আল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ। তোর বউলে চলে যাও, আমি বলে চলে যাও বাবা, বলে চলে যাও বাবা।
হায় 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 রে, হ্যাঁ এত হাসানো রে, একটা খাগায় পানো না রে, মোর কপালের কি কমানি রে। এ তোকে জীবন আমি ঘটকালি করবো না হে, শালারা খাগড়ায় নাই কিছু নাই। এ বাবা বড় আসো। হ্যাঁ কে রে? এই এই ভাই দর্শক মন্ডলী, আমি একটা কথা বলি, এর মধ্যে এরা ভুল করেছে। কোন একলা তারা ড্যামেজ দেওয়ার কথা আসলো ইনকা করে
বউ বউ লিয়ে আইছি বাবা,
এ বউ হারায় না তো।
ষোলোলা লিয়ে আসো বাবা। বা বউ বিয়া করলে বউ ফিরি, কিন্তু ছোট ফিরি আছে বা।
ওরে বাপ যা, এই এ তুই কায়ের উপরে, এই হেরাটা, এই সেরা, এ তুই কারের উপরে, এই এ তুই অন্য লোক করিস কে? এত নিস্তানা সরা, নিস্তানা সরা, এটা কি করিস এই? এ বাবা
হ্যাঁ
কি খবর? ভালো, পছন্দ হয়েছে?
হয়
কিরকম দেখলে?
ভালো।
সে কিছু বলার থাকলে বলো।
ওই একটা গান কো,
হ্যাঁ বলো বলো। কে বাবা, মুই তো বুড়া ছোড়া মানুষ, মুই আবার ড্যান্স দে পারবো তো?
ওই যা পারেন আমার সাথে কি কো,
মুই তো বেটি ছাড়া লাসা পারে না,
ওই আমার বউ কি তুমি হনি ঘটক
একবার গেলে নেবো না এই নাচা পর্যন্ত।
তে। ও
ইনকাকে ঘুরালে ভাঙ্গে গেলে জরিমানাকে দিবে। এই দিককার লোক খুব খারাপ জানি, বগুড়া জেলা শেষ না। খবরদার আর এটি কথা কেবিন না বুঝছি।
লাস্ট হাত
আমি কত কষ্টকে কবুলের বিয়েটা দিয়ে দিন, আর তুমি আসে ভেজাল ফাঁকা হচ্ছেন কেমন না রে, তক্তা বানিয়ে দেবো। কে জানি গান দিয়ে গান দাও, গান দাও।
দেখছি আমি দেখছি তারে, অল টাইম আমি খুঁজছি তারে, যার হাসিতে দিলটাই আমার উদয় কামে ফল পারে, চোখে চোখে লাড়ালাড়ি হায় কলিজায় কামড় মারে, আমগো মতো জুটি কন কয়জনে আর হওয়া পারে। সুন্দরী সুন্দরী তুমি ফ্রি নাকি এঙ্গেজ? ফ্রি থাকলে দিলটা দিয়া করমরে ম্যানেজ। আরে সুন্দরী সুন্দরী তুমি ফ্রি নাকি এঙ্গেজ? ফ্রি থাকলে দিলটা দিয়া করমরে ম্যানেজ। সব কিছু রে গুল্লি মারো, আমার দিল দিবার পারো, আয়া পড়ো আমার বাড়ি ব্যাগ এন্ড ব্যাগেজ। তোমার লগে হইব রে আমার লাভ ম্যারেজ, তোমার লগে হইব রে আমার লাভ ম্যারেজ।